চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বললে আপনারা সকলে ভালো চিনেন, বললেই কিন্তু এটা ভালো চিনেন। এখন এখানে একদম বছরের প্রথমে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল শুল্ক আদায়কারী নয় পদের বিপরীতে কিন্তু আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে পরীক্ষা শুরু, যেটা শুরু শেষ হবে চারটা তিরিশ পর্যন্ত পরীক্ষা শুরু হবে। পরীক্ষা পুরো একদম দেড় ঘন্টা পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। তাই এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সুপার স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী জানতে পারবেন। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, কীভাবে করবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা কি সরকারি চাকরি কিনা, রিটায়ার্ড পেনশনের সুযোগ সুবিধা আছে কিনা, সকল বিষয় আলোপ আলাপ আলোচনা হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে চেনেন, এই যে শুল্ক আদায়কারী নয় পদের বিপরীতে এখানে কিন্তু পরীক্ষার্থী ভাই প্রচুর পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। সকল অলরেডি জানতে পেরেছেন। পাঁচ হাজার দুইশো পঞ্চাশ জন আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। পরীক্ষা পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত, তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য সুপার একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশন আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। যারা অলরেডি নিয়েছেন সাজেশন সেটা পড়তে থাকেন, আর যারা এখনও সাজেশন নেন নাই তারা অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশন নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পড়তে থাকুন। নিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। অ্যাডমিট কার্ড ডাউনলোডের বিষয়, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষার হলে কী কী কাগজপত্র ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে, অনেকে আমার কাছে জিজ্ঞেস করছেন যে ভাই কী কী কাগজপত্র নিয়ে যাব। শুধুমাত্র ভাই অ্যাডমিট কার্ড আর কলমটা নেবেন, আর কিছু প্রয়োজন নাই। অ্যাডমিট কার্ড আর কলমটা নেবেন। আর এটা হলো সরকারি চাকরি, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, এটা কিন্তু সরকারি চাকরি। এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আবারও বলতেছি, এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। তা আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, যদি ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন চাকরি অবশ্যই আপনাদের হবে। আর লিখিত পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, তা ভালোভাবে প্রিপারেশন নেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু জানতে পারবেন। আসসালামু আলাইকুম।